শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর অনেক দিন পর দেখো তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার মেয়েকে তোমরা দেখতে পাচ্ছ না, আমার মেয়ে আমার কোলে বসে রয়েছে। আর দেখো ওর চুলগুলো হাওয়াতে উড়ে উড়ে আমার চোখে মুখে চলে আসছে। আসলে আমরা স্নান করেই বেরিয়ে পড়েছি আর ও চুলগুলো পুরো ভিজে ছিল। আমি বললাম ভেজা চুল বাঁধতে হবে না, গাড়ির হাওয়াতে এমনিতেই চুলগুলো শুকিয়ে যাবে। আর ওই দেখো আমার হাজব্যান্ড গাড়ির সামনে বসে রয়েছে। আর এখন দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে, কিন্তু আমাদের আসতে একটুখানি লেট হয়ে গেছিলো, যার জন্য আমরা প্রথম ট্রেনটা ধরতে পারিনি। তো আমরা একটুখানি স্টেশনে দাঁড়িয়েছিলাম। তারপরেই দেখো এই যে ট্রেনটা আসছে, এই ট্রেনটা চড়েই এখন আমরা যাব কৃষ্ণনগরে। সকালবেলায় যখন ট্রেনে উঠেছিলাম তখন কত রোদ্দুর, আর ট্রেন থেকে ঠিক নামার আধ ঘন্টা আগেই একদম চারিদিক অন্ধকার হয়ে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা অনেকক্ষণ যেন কৃষ্ণনগরে দাঁড়িয়েছিলাম। তাই একটুখানি বৃষ্টি কমার পরেই দেখো এখন আমি আর আমার মেয়ে এই যে রুমাল মাথায় দিয়ে টোটোওয়ালার সামনে দাঁড়িয়ে রয়েছি, আর আমার হাজব্যান্ড ওই যে ছাতা মাথায় দিয়ে, ওই একটাই তো ছাতা নিয়ে এসেছি, তো ওই ছাতা মাথায় দিয়ে ওই যে টোটোওয়ালার সাথে কথা বলছে। আর এই টোটো করেই এখন আমরা যাব মায়াপুরে। আর যেই টোটোয় উঠেছি তার কিছুক্ষণ পর থেকে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মায়াপুরে আসার পরে বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো, ওই ঝিরঝির করে আর কি পড়ছিল। আর ওই দেখো আমার মেয়ের জুতো ছিঁড়ে গেছে, আমার মেয়ে জুতো হাতে ঘুরে বেড়াচ্ছে। আর ওই টোটোওয়ালাই আমাদেরকে 3-4টে হোটেলে নিয়ে যায়, তো সেখানে রুমগুলো খুব একটা আমাদের পছন্দ হয়নি। তো শেষে এই যে এই হোটেলটায় আমাদের নিয়ে আসে। তো এই রুমগুলো অনেকটাই ছোট, কিন্তু খারাপ ছিল না। তবে আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটা বেশ বড় দেখে রুম নেব যেখানে দুটো বেড থাকবে। তো একটা বেডে ওই যেই দিদিভাই এসছে, তো সেই দিদিভাই আর দিদিভাইয়ের ছেলে থাকবে, আর একটাতে আমরা থাকবো। কিন্তু সেটা আর হয়নি। আর এই দেখো এই রুমটা হচ্ছে যে দিদিভাই এসছে, ওই দিদিভাইরা এই রুমটা নিয়েছে। আর একটু খুঁজলে হয়তো আমরা সেই রকম রুম পেয়ে যেতাম, কিন্তু আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে না অনেকটা বেলা হয়ে গেছে জানো। আর সবার খিদেতেও পেট চুচু করছিল, ওই জন্য আমরা আর বেশি খুঁজলাম না, যা পেয়েছি নিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন কে কী খাবে তারই সব কথাবার্তা চলছে।
আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এখন প্রায় 4:30 মতো বাজে। আমরা ওই হোটেলে বলে দিয়েছিলাম যে আমরা মাছ ভাত খাবো, তাই দেখো আমাদের খাবার এই একটু আগেই দিয়ে গেল। আর এই আমাদের খাবারের থালিতে ছিল দেখো ভাত, ডাল, লেবু, একটা কাঁচা লঙ্কা দিয়েছে, এক টুকরো পেঁয়াজ দিয়েছে, তারপর পাঁপড় ভাজা আছে, পালং শাকের তরকারি, তারপরে আলু পটলের তরকারি আর মাছের ঝোল। আর আমার হাজব্যান্ডের কীর্তি দেখো, নিজের বউয়ের হাতের রান্নাও বোধহয় কোনোদিন এইরকম আঙুল চেটে চেটে খায়নি। দেখছো কীরকম আঙুল চেটে চেটে খাচ্ছে, তাহলে বুঝতেই পারছো তোমরা খাবারটা কত টেস্টি ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েই এখন আমরা সন্ধেবেলায় সাজুগুজু করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি মায়াপুরের ইস্কনের মন্দিরে। তো আর একটু আগে বেরোলে ভালো হতো, আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। আর আমাদের হোটেলের থেকে মন্দির ওই 10 মিনিটের মতো রাস্তা, তাই জন্য দেখো এখন আমরা আর টোটো নিইনি, আমরা পায়ে হেঁটেই চলে যাচ্ছি। আর যা বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছিলাম মনে হয় এই বৃষ্টিতে আমরা আর বেরোতে পারবো না। তো যাই হোক, সবই ভগবানের কৃপা, বৃষ্টি একেবারেই কমে গেছিলো, আর একটুও বৃষ্টি হয়নি। আর এই দেখো মন্দিরের সামনে এসে দেখেছো রাস্তায় কত জল জমে রয়েছে। মন্দির ঘুরে দেখো এখন আমরা গদা ভবনে লাইন দিয়েছি প্রসাদ খাবো বলে। আর আমরা মন্দিরে আরতি সেইভাবে দেখতে পারিনি, একদম একটুখানি দেখতে পেরেছি, কারণ আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমরা আবার পরের দিন ভোরবেলায় আরতি দেখে নেব। আর এই দেখো এখন আমরা গদা ভবনের ভেতরে এসে গেছি। আর এখানে দেখো ওই যে লাইন দিয়ে সবাই প্রসাদ নিচ্ছে। এই দেখো 50 টাকার প্রসাদের থালিতে রয়েছে ভাত, ডাল, রুটি, ঘুগনি, একটা মিষ্টি আর ভেন্ডির সবজি। প্রসাদ খেয়েই আমরা আবার দেখো এই গদা ভবনের এদিকটায় চলে এসেছি। আর এই দিকটা দেখতে পাচ্ছ জামা কাপড়ের দোকানও রয়েছে। আর এদিকটা দেখো পুরো আলোয় আলো চারিদিকটা। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো পরিবেশটা অনেকটাই ঠান্ডা, আর সেই রকম ভিড় ভাড়ও নেই। এখানটায় আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর আমার মেয়ে তো একদম ফটো তুলতেই ব্যস্ত। তা যাক, শুধু মেয়ে না, আমরাও ফটো তুলছিলাম।
এখন বেশ অনেকটাই রাত্রির হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা একদম হোটেলে চলে যাব। আর এই রাস্তায় দোকানটায় দাঁড়িয়ে পড়েছি কিছু কিনবো বলে। আর এই দেখো কত বড় বড় গোপুসোনা। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Good night, tata, bye bye.